হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা হচ্ছে, আমার ভিউয়ার্স যারা আছেন তারা বলতেছেন যে ভাই আমার ড্রোনটা dji air 3s বা dji air 3 তো হচ্ছে 1000 মিটার উপরে উঠতেছে না, 500 মিটারেই হচ্ছে সীমাবদ্ধ হয়ে যাচ্ছে। আসলে dji air 3s হলে আপনার 1000 মিটার উপরে উঠবে, এটা স্বাভাবিক বিষয়। তবে যদি আপনার অন্য কোনো ড্রোন হয় বা dji mini 3 Pro হয় বা Pro 4 হয় তাহলে হবে না, কারণ ওইটাতে লিমিট করা হচ্ছে 500। তো আজকে আমার হাতে এটা দেখতেছেন হচ্ছে dji air 3s, আমার যেটা আগে ছিল ওটা হচ্ছে dji mini 3 Pro আর এটা dji air 3s। তো এটা 1000 মিটার উপরে উঠে আর ওইটা আগেরটা 500 মিটার উপরে উঠতো। তো আজকে আপনাদেরকে যে ভিডিওটা নিয়ে আসবো সেটা হচ্ছে এই dji air 3s কিভাবে 1000 মিটার উপরে তোলা যায়, 500 মিটার যাদের উপরে উঠে আর তুলতে পারেন না তাদের জন্য এই ভিডিওটা। তো সবাই মনোযোগ দিয়ে দেখবেন। তো প্রথমে আমি আমার ড্রোনের হচ্ছে ড্রোন সরি আগে আমি হচ্ছে রিমোটটা অন করে নেই। রিমোটে ডাবল ট্যাপ করলে এই যে দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে রিমোট অন হয়ে গেল। আর এবার ডাবল ট্যাপ করলে ড্রোনটা অন হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন এই যে ড্রোনটা আমার অন হয়ে গেছে। দেন গিম্বেলটা সোজা হয়ে গেল। এর মধ্যে আর আরেকটা বিষয় হচ্ছে, আপনি যদি কোনো জোন এরিয়া থাকেন, রেড জোন এরিয়া থাকেন, তো ওইখানে আপনার লিমিট দেওয়া থাকে 100 মিটার বা 500 মিটার। তো সেইখানে আপনি 500 মিটার 1000 মিটার নিতে পারবেন না কখনো। তো আপনার ওই লিমিট অনুযায়ী আপনার যতটুকু উড়ানোর ওই অতটুকুই উড়াতে পারবেন। তো আমার ড্রোনটা অন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন রিমোটের ড্রোন অন হয়ে গেছে। তো আমি আপনাদের বোঝার স্বার্থে আপনাদেরকে আমি রিমোটটা স্ক্রিন রেকর্ডিং করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন রেকর্ডিং হয়ে যাচ্ছে। তো আমি ফ্লাই করি, আর কিভাবে আমি 1000 মিটার উপরে তুলি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমি ড্রোনটা ফ্লাই করতেছি। আপনারা ড্রোনটা দেখলেন, ড্রোন ফ্লাই হয়ে গেছে। তো আমি আপনাদের বোঝার সাথে স্ক্রিন রেকর্ডিং করতেছি, ওই স্ক্রিন রেকর্ডিংটা আপনাদেরকে তুলে ধরবো। তো দেখা যাক, আমি ড্রোনটা ফ্লাই করে দিলাম। অলরেডি আপনার 30 মিটার উপরে উঠে গেছে ড্রোন। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে চলন বিলের আওতায় পড়ে। এখানে কৃষকরা তাদের সোনালী আঁশ বলে, যেটা আমাদের হচ্ছে বইয়ের ভাষায়, তারা এখানে হচ্ছে কিছুগুলো হচ্ছে ধুয়ে নিচ্ছে আর কিছুগুলো হচ্ছে ফেলতেছে, যে পচে গেলে ওইটা আবার হচ্ছে যেটা সোনালি দেখা যায় ওইটা বের হয়ে আসবে।
আর অলরেডি 230 মিটার হচ্ছে দূরত্বে উপরে উঠে গেছে। তো 500 মিটার উঠার পরে এটা আপনাকে বলবে যে ম্যাক্স আউটেড, মানে আপনার 500 মিটার উঠার পরে বলবে যে আর উঠা যাবে না। তো আপনার এখানে একটা সেটিং আছে, তো সেটিংটা আপনাদেরকে আজকে দেখাবো যে কিভাবে 500 মিটার থেকে 1000 মিটার উপরে তুলবেন। তো দেখতে থাকুন, অলরেডি 350 মিটারের উপরে চলে গেছে। আর 500 মিটার পরে আমাকে একটা সিগন্যাল দিবে। তো আমি 500 মিটার হওয়ার পরে আপনাদের কিভাবে হচ্ছে 1000 মিটার নেবেন, তো সেটা দেখানোর জন্যই আজকে সেই ভিডিওটা করতেছি। তো সবাই ধৈর্য ধারণ করে ভিডিওটা দেখবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউবে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে দেখছেন ম্যাক্স অল্টিটিউড রিচ, মানে 500 মিটার উপরে উঠে গেছে অলরেডি। আপনারা যদি খেয়াল করেন রিমোটের স্ক্রিনে। তো আমি এখন যেভাবে আপনারা 500 থেকে 1000 করবেন সেটা দেখাচ্ছি। এই যে আপনারা ফার্স্টে থ্রি ডটে যাবেন, থ্রি ডটে যাওয়ার পরে এই যে সেফটির এখানে যাবেন, সেফটির এখানে গিয়ে নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পরে এই যে এখানে ম্যাক্স আলটিটিউড, এইখানে আপনি 500 করা আছে, আপনারা 500 করা আছে, এখান থেকে টান দিয়ে 1000 করে নেবেন। 1000 করার পরে আপনারা এই যে এগ্রি লেখা আছে এগ্রিতে টাচ করে দিবেন। তো এগ্রিতে টাচ করার পরে আমি হচ্ছে আবারও ড্রোনটা ফ্লাই করতেছি, উপরের দিকে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মেঘ দেখা যাচ্ছে হালকা হালকা। তো দেখি মেঘ পাওয়া যায় কিনা। আপনারা অলরেডি 550 মিটার উপরে উঠে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো ভিডিওটা স্কিপ না করে আপনারা স্কিপ না করে হচ্ছে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা পরবর্তীতে ইনশাল্লাহ 500 থেকে 1000 মিটার উপরে ড্রোনটা নিতে পারবেন। তো আরেকটা কথা আমি তো এর আগেও বলছি যে আপনার জায়গা অনুযায়ী আপনি এই ড্রোন ফ্লাই করতে পারবেন। যেখানে রেড জোন আছে সেখানে আপনার হচ্ছে কখনোই আপনার 500 কে 1000 যদি লিমিট করা থাকে বা 60 লিমিট করা থাকে, তো আপনি 60-এর উপরে কখনো নিতে পারবেন না। তো আমাদের এখানে হচ্ছে বিমান যা আসা করে না এদিক দিয়ে, তো এই জন্য আমি সবসময় হচ্ছে 1000 মিটার উপরে ড্রোন ফ্লাই করতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি 810 মিটার উপরে চলে গেছে। আর এই যে কিছু কিছু মেঘ ভাসতেছে, আপনারা মেঘগুলো দেখতে পাচ্ছেন। আর 1000 মিটার তুলে তারপরে আপনাদেরকে আবার কিছু টিপস যেটা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই পাশে যদি আমি একটু ড্রোনটা ঘোরাই, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মেঘ। আর আজকে সকাল 10:30 10টা পর্যন্ত আপনার হচ্ছে আপনার বৃষ্টি হয়েছে। তো আপনারা দেখতেছেন 990 মিটার উপরে চলে গেছে অলরেডি 1000 metre.
Max altitude reached.
এই যে আমাকে ও রিমোট সিগন্যাল দিয়ে দিছে, বলতেছে যে 1000 মিটার উপরে উঠেছে। তো আপনারা দেখলেন যে আসলে কিভাবে আমি হচ্ছে নিয়ে গেলাম। তো আপনাদেরকে একটু মেঘ দেখানোর চেষ্টা করি যে আসলে ভাই হচ্ছে রিয়েল না, এগুলা ফেক এডিট করা, ক্যাপকাট দিয়ে এডিট করা না, আসলে না। আপনাদেরকে এই যে আমি সরজমিনে জমিনে দেখাচ্ছি, দেখেন আপনাদের হচ্ছে 1000 মিটার উপরে ওঠার পরে আপনার মেঘগুলো দেখা যাচ্ছে। দেখেন এই যে মেঘগুলো কিভাবে ভাসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন মেঘগুলো ভাসতেছে। আর যারা ওই 500 লিমিটের উপরে তুলতে পারে না তাদের জন্য তো ভিডিওটা অবশ্যই ভালো হয়েছে। আপনারা যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্টে বলবেন, আমি বোঝানোর চেষ্টা করব। আর যাদের আরো কোনো সমস্যা আছে সেই সমস্যাগুলো আমার ভিডিও ডিসক্রিপশনে কমেন্ট করে রাখবেন, অবশ্যই আপনাদেরকে আমি হচ্ছে সেই ভিডিওটা দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন মেঘগুলো ভাসতেছে। এই যে মেঘের মধ্যে অলরেডি ড্রোন চলে গেছে। এই যে নিচে মেঘ, এই যে মেঘের জন্য এই যে দেখেন বাড়িঘর রাস্তাগুলো কেমন দেখা যাচ্ছে। আপনি 999 ছিল, এই যে 1000 করে দিলাম। আর এটা dji air 3s, আপনারা হচ্ছে dji air 3, এইগুলো হচ্ছে 500 থেকে 1000 মিটার উপরে উঠে। তো dji mini 3pro ওগুলা আগে 500 মিটারের উপরে উঠতো না। আপনারা তো দেখলেন। এবার তো আমি হচ্ছে এটাকে আমার কাছে নিয়ে চলে আসি। তো আমি আপনাদের আরেকটা জিনিস দেখাই। এখানে এই যে হোম পয়েন্ট, আপনার এখানে আপনার হোম পয়েন্ট দেখতে পাচ্ছেন। এই হোম পয়েন্টে আমি টাচ করব, টিপ দিয়ে ধরবো, দেখেন আমার কাছে ড্রোনটা চলে আসবে। তো দেখাই যে আপনাদেরকে হচ্ছে ড্রোন আসে কিনা। এই যে মেঘগুলো দেখতে পাচ্ছেন, মেঘ হচ্ছে দূরে ছুটে ছুটে চলে যাচ্ছে। আপনার রিমোটে দেখতেছেন মেঘগুলো প্রচুর পরিমাণ দৌড়াদৌড়ি করতেছে। আর রিটার্ন টু হোম করেছি আমি। রিটার্ন টু হোম এর একটাই বিশেষত্ব, আপনি যদি কখনো নতুন পাইলট হয়ে যান তো তখন হচ্ছে যদি আপনি ড্রোনটা হারিয়ে ফেলেন তো আপনার হোম পয়েন্টে টিপ দিলেই আপনার যেখান থেকে ড্রোনটা ফ্লাই করেছেন তো সেখানে আপনার ইয়ে হবে, হচ্ছে আপনার কাছে ড্রোনটা চলে আসবে। তো যারা নতুন ইউজার তারা অবশ্যই এই হোম পয়েন্টে নিয়ে চলে আসবেন। আর আপনারা সবসময় হাতে ইউজ করার জন্য, ফ্লাই করার জন্য চেষ্টা করবেন। আর যেটা বলতে চাচ্ছি, বেশি বাতাসে আপনারা ড্রোন কখনো ফ্লাই করবেন না।
আরেকটা কথা বলতে চাই, যারা বলেন যে ভাই বিমানের সঙ্গে বেঁধে যাবে না, বিমানের সঙ্গে এত দূরে তুলতেছে, আসলে কখনো বিমানের সঙ্গে বেঁধে যাবে না। এটা স্যাটেলাইটের মাধ্যমে কানেক্ট থাকে এটা। তো আপনার যদি বিমান যায় এদিক দিয়ে, তো আপনার রিমোটে সিগন্যাল দিবে, আর যদি উপরে থাকে তাহলে নিচে আসবে, না হলে স্থির হয়ে যাবে, আপনার বিমানের সাথে কখনোই লাগবে না। তো দেখতেছেন আমার 450 মিটার উপরে আছে, আমার মাথার উপরে একদম উপরে আছে। তো আসতেছে ড্রোনটা, আপনারা অবশ্যই ফুল ভিডিও দেখে যাবেন। আপনারা যে হাইওয়েটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বনপাড়া হাটিকুমরুল হাইওয়ে। এটা আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে একটা হচ্ছে ছোট ব্রিজ, আর তার পাশে বড় একটা ব্রিজ আছে। এখানে পাটের হচ্ছে ডুবানো হচ্ছে, যেটা বাংলা বইয়ের ভাষায় সোনালী আঁশ। 200 মিটার উপরে আছে ড্রোনটি। ড্রোনটা প্রায় চলে আসছে, আপনাদেরকে দেখাই। আপনার রিমোটের মাধ্যমে দেখতে পাচ্ছেন, আর মাত্র 90 মিটার। তো আমি যেহেতু পারি, তো আমি হচ্ছে এটাকে ক্যান্সেল করে দেব। আমি ক্যান্সেল করে দিয়ে আমি নিজ হাতে নামাবো। যে দেখতে পাচ্ছেন এই অসম্ভব সুন্দর একটা জায়গা, পাটগুলো হচ্ছে ভিজানো হচ্ছে। এই যে ড্রোন চলে আসছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন ড্রোনটা চলে আসছে অলরেডি। আমি এটাকে ল্যান্ড করাবো, আমার হাতে ল্যান্ড করাবো, তো দেখতে থাকেন। হাতে ল্যান্ড করানোর জন্য এই আপনার হচ্ছে এই জয়স্টিকটা, ডাউনের জয়স্টিকটা নিচে চাপ দিয়ে ধরে রাখলেই আলতো করে আপনার হাতে চলে আসবে। দেখলেন কত সুন্দরভাবে হাতে ল্যান্ড করালাম। তো অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউবটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।